আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি ইতালি রিমিনি থেকে বলতেছি। আজকে বাহিরে প্রচুর পরিমাণে বাতাস, অনেক বাতাস। তো গাছের পাতা নড়তেছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই রোদ পড়ে, কয়দিন গরম পড়ে, আবার কয়দিন বৃষ্টি বাতাস, এরকম ওয়েদার আর কি। তো সবাই কেমন আছেন জানাবেন। সকালবেলা সবাই নাস্তা করছি, আজকে চা আর বিস্কুট খাইছে। আমার স্বামী কাজে চলে গেছে, বাচ্চারা বাসায় আছে, আজকেও স্কুল বন্ধ। এই তো নাস্তা শেষ করে এরপরে রান্নার প্রিপারেশন নিতেছি। তো এখানে রান্নার জন্য সব রেডি করতেছি, রেডি করে নিছি আমি পেঁয়াজ, রসুন, এরপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিতেছি। আর আজকে আর আজকে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। কয়েকদিন মাছ মাংস খাওয়া পড়ছে অনেক, এই জন্য এখন এখানে ছোট ছোট করে কিউব করে আমি বেগুন কেটে নিছি। আমাদের এখানে কালো বেগুনটা পাওয়া যায় বেশি, সাদা বেগুনটা পাওয়া যায় না। তো এখন যেটাই পাই আর কি, এখন তো খাইতে হবে, সবজি তো পাওয়াই যায় না এখানে, অনেক দাম সবজির। এই তো সবজি পেলে মনে হয় যেন আমরা কি জানি পাইছি একটা, <laughs> এরকম অবস্থা। তো এখন এগুলা রান্না করব আলু দিয়ে। এরপরে আমি লইট্টা শুটকি কেটে নিছি, এখানে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, ময়লা থাকলে এগুলো চলে যাবে। ভালো করে ধুয়ে নিব। লোট্টা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করব আজকে বেগুন তর। এই তো এখানে শুটকিটা চার পাঁচ ছয়বার করে ভালো করে আমি ধুয়ে নিছি পানি দিয়ে। এখানে টমেটো একটা দিলাম, টমেটো দিছি। এখানে আমি শুটকিগুলো দিয়ে দিছি। এরপরে ভালো করে মশলাটা কষিয়ে নিছি। এরপরে বেগুন কেটে রাখছি যে, এগুলো দিয়ে দিব এখানে, একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে আলুটা দিব। এখানে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমাদের এখানে। রান্নার প্রায় দশ মিনিট আগে দিই আমরা আলুটা, তারপরেও অনেক নরম হয়ে যায়। এখন এটা বেগুনটা ভালো করে কষিয়ে নিব শুটকির সাথে। তো এখানে মাছটা কাটা বেছে রাখবো, না হলে কাটা কাটা হয়ে থাকবে সবজির মধ্যে। তো এখানে বেগুনটা ভালো করে কষিয়ে নিতেছি। এখন আলুটাও দিয়ে দিব।
এরপর এখানে পানি দিয়ে দিব, একটু পরে দুই মিনিট পরে পানি দিয়ে দিব। তো এখানে জলের পানি দিয়ে দিছি। অনেকক্ষণ রান্না করার পরে একটু বাগার দিব। এখানেতে একটা প্যান দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি তেল দিয়ে। এরপরে রসুন কুচি দিয়ে দিব। এই তো এখানে পেঁয়াজ আর রসুনটা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এরপরে এখানে বাগার দিয়ে দিব বেগুনের মধ্যে, সাথে সাথে একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এখানে আরও পাঁচ মিনিট রান্না করব। দেখেন বলছি আমি আলুটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে আলুটা। ধনিয়া পাতা ছিল না, থাকলে দিলে ভালো হতো। আর দুই পাঁচ মিনিটের মতো রান্না করব, এরপর রান্না শেষ আমার। এই তো রান্নার ফাইনাল লুক, কালারটা অনেক সুন্দর আসছে। এরপর আমি এখানে বাচ্চাদের জন্য মাছ ভাজি করব। এখানে স্যালমন পিস নিছি আমি, বড় বড় তিন পিস নিছি স্যালমন পিস। এগুলো ফ্রাই করব বাবুদের জন্য। স্যালমন পিসটা দেখতে পিঙ্ক কালারের হয়, খেতে কিন্তু অনেক মজার। এখন এখন এগুলো ভাজি করব। যেহেতু বাচ্চারা খাবে তাই এত মশলা দিব না। এখানে একটু গোলমরিচ দিব হালকা, এরপরে একটু হলুদ গুঁড়া দিব, আর একটু লবণ দিয়ে দিব। এরপরে মাছটা ভালো করে মেখে নিয়ে আমি ভাজি করব। এটা খেতে পছন্দ করে বাবুরা, কাঁটা কম থাকে এগুলোতে, আর কাঁটাগুলো একদম নরম। এই তো তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিব। তো মারিয়াম আমার বুড়িটা হাত মুখ ধোয়াই দিচ্ছি, যেহেতু বাইরে ঠান্ডা বাতাস তাই আজকে গোসল করে দিই নাই, হাত মুখ ধোয়াই রেডি করে দিচ্ছি। মাম্মি তুমি এখন খাবে? এখন ওকে খাওয়াই দিব। এই তো জানালা খুলতেই অনেক বাতাস।
এই তো এখানে কাপড় ধোয়া হয়েছে, দুজন দাঁড়ায় রয়েছে। ছেলেকে জি মা, ছেলেকে বাদ দিয়ে দিচ্ছি, খাইতেছে। মেয়েকে বলছি খাইতে, বলতেছে আমার সাথে খাবে। মেয়েরা আসলে এমনই হয়। মেশিনে কাপড় ধোয়া হয়েছে, আমি এগুলো রোদ্রে দিব এখন। আমাকে হেল্প করতেছে, দাও। মাশাআল্লাহ, তাই তো এই তো এগুলো রোদ্রে দিতেছি। এরপরে আমিও ফ্রেশ হয়ে খাবার দাবার খাবো। হাজব্যান্ড এখনও আসে নাই, আর পরে আসবে কাজের থেকে। এই তো এখানে খাবার নিয়ে নিছি আমি, সবজি রান্না করছি এটা, এরপরে কালকের মাংস রান্না করছি আর ডিম ভাজি। আলহামদুলিল্লাহ এই খাবার খাইতেছি, বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি, এখন আমি খাইতেছি। হুম, এভাবে বেগুন রান্না করলে অনেক মজা হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।